ওয়ানি নওয়াস ইবনে সামআনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু। সামআন ইবনে আলী নওয়াস, নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, ইউতা বিল কুরআন, কিয়ামতের দিন কোরআনকে নিয়ে আসা হবে। কিয়ামতের দিন কাকে নিয়ে আসা হবে? কোরআনকে নিয়ে আসা হবে। ইউতা বিল কুরআন ইয়াউমাল কিয়ামা ওয়া আহলিহি আল্লাযীনা কানু ইয়ামালুনা বিহি ফিদ দুনিয়া, এবং এই কোরআন যে দুনিয়াতে পাঠ করেছে এবং সেই অনুযায়ী আমল করেছে, এই কোরআনের বাহককেও উপস্থিত করা হবে কিয়ামতের দিন। তাকদুমুহু সূরাতুল বাকারা ওয়া আলু ইমরান, তাদের সামনে থাকবে দুইটি সূরা, একটা হচ্ছে সূরা বাকারা, তার পরের সূরাটাই হচ্ছে সূরা আলে ইমরান। কি সূরা? সূরা বাকারা এবং সূরা আলে ইমরান। কথাগুলো শোনা যাচ্ছে? কয়টা সূরা? সূরা বাকারা এবং সূরা আলে ইমরান। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কান্নাহুমা গামামাতানে আও দুল্লাতানে সাউদাওয়ানে বাইনাহুমা শারকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই দুইটা সূরা কিয়ামতের দিন দুইটা মেঘখণ্ড হবে, কালো কুচকুচে মেঘখণ্ড হবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তাদের মাঝে থাকবে দীপ্ত আলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আও কান্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাফফা, অথবা দুইটি ঝাঁক বিশিষ্ট, বড় ঝাঁক বিশিষ্ট, বড় পালক বিশিষ্ট দুইটি পাখির ঝাঁক হবে। তুহাজ্জানি আন সাহিবিহিমা, এই দুইটা সূরা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই কোরআনের বাহকের জন্য, কোরআন তেলাওয়াতকারীর জন্য, কোরআনের অনুযায়ী আমলকারীর জন্য কিয়ামতের দিন তার ব্যাপারে সুপারিশ করবে। এখন বলেন তো, যদি কোরআন কারো পক্ষে সুপারিশ দেয় তাহলে ওই ব্যক্তি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তাহলে আপনারা জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? যদি জান্নাতে যেতে চান তাহলে এখানে যারা কোরআন জানেন, আমার এখান থেকে ছোট্ট মানুষ, আমি হয়তো আপনার জ্ঞানের থেকেও ছোট হব, আপনার বয়সের থেকে ছোট হব, হয়তো আমি আপনার সন্তানেরও যোগ্য নই, তবে এতটুকু বলি, যেহেতু আমাকে তুলে দিয়েছেন, আমার কথাগুলো যেহেতু আমি আল্লাহর কোরআন এবং হাদিস থেকে বলছি, আপনাকে মেনে নেওয়াটা আপনার জন্য জরুরি। অতএব অনুরোধ থাকলো প্রিয় ভাই এবং পর্দার অন্তরালে মা ও বোনেরা, যেভাবেই পারেন কোরআন শিক্ষা করেন।